আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই সেম ড্রেসআপে ম্যাচটা স্টার্ট করে দিই আমার বন্ধুদের সাথে। এ ভাই কোথায় নামাবে এরা আবার? ওদের সাথে নামি, পুরোনো বন্ধু আবার ওদের সাথে না খেললে মন খারাপ করবে, তাই ওদের সাথে খেললাম। দেখি
মোবাইল কিনে আইছি তবে
ভাই এনিমি আসছে একটা,
আমরা
একটা না ভাই দুই তিনটা এনিমি আছে, দেখি মারতে পারি নাকি এনিমি।
আমার টাকা আছে, কার টাকা?
ল্যান্ডিং করার পর ভাই কোনো গান কি আমাকে দেবে ও? একটা গান পাইলাম, কি গান রে ভাই? ম্যাক্স 7 পেয়ে গেছি দেখি। ওরে ভাই স্কার ম্যাক্স, এ ভাই আমাকে একটু লুট দে।
কি যদি না করতে পারি কেমনে কি?
আরে ভাই যেখানে যায় সেখানে যাচ্ছে,
What the hell, man?
কি ছেলে রে বাবা।
Resources here.
আচ্ছা ভাই ওইদিকে এনিমি, উপরে এনিমি। তোমার টিমমেট একটা কিল করলো, তাড়াতাড়ি যাই দেখি মারতে পারি নাকি কাউকে।
পুরো স্কোয়াড মিললা তো প্রতিবার আনলো।
ও ভাই ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড ভাই, ফুল স্কোয়াড। ভাই পালাই, তাছাড়া আবার মেরে দিলে যে বন্ধুরা আবার রিভাইভ দিবে না।
ও
Head there.
ভাই ফুল স্কোয়াড ভাই, না এলে কে মেরে দিত ভাই, এতক্ষণে একেবারে মেরে দিত। ভাই রাশ করে দিয়েছে আমার বন্ধুদের উপর। একটা ডাউন। এ ভাই কিল কি চুরি হবে না রিভাইভ দিয়ে দিচ্ছে রে ভাই। আরে আমার কিলটাকে কনফার্ম কর ভাই। অনেক এনিমি এখানে, অনেক এনিমি। গায়ে গুলি লাগে না কেন ভাই? একটা কিল পেয়ে গেছি
Double kill.
ভাই। এই কিলটা এনিমি নক করছিল ভাই, আমি কিল পেলাম। ভালোই হলো, একটা কিল চুরি হয়েছে, একটা পেলাম এক্সট্রা বোনাস হিসেবে একটা দিল, ভালোই হলো। এখানে মেডকিটটা করিনি আগে, এই স্পিড তো 12টা বাজিয়ে দিয়েছে।
Need equipment.
Need equipment.
আর মনে হয় নেই এনিমি, সব কটা মারা খেয়েছে। এ ভাই ওইদিকে আবার এনিমি রে ভাই। লবিটা অনেক নর্মাল রে ভাই, হিরো কি আছে তো? আচ্ছা দেখি, লুট তো ভালোই করলাম একটু এদিকে। আরে আর্সেনাল না ভাই, আর্সেনাল নাকি খোলা যাচ্ছে, গুলি করলে নাকি ফেটে যাচ্ছে। দেখি তো কে। এ ভাই বরফ কেন ভাই এই সাইডে? বরফ কি ভাঙা যাচ্ছে রে ভাই? গুলি করে তো বরফ ভেঙে গেল। ভাই অনেক গুলি তো, কোন গানটা নেবো, SVD নাকি M14? আচ্ছা M14টাই নেই নাকি, ভালো গুলি অবশ্য। ভাই ঘোরাঘুরির পর তো এনিমি পাচ্ছি না, তাই গাড়ি নিয়ে তো ঘোরাঘুরি শুরু করলাম আবার। এনিমি দেখতে পাই নাকি তাই। এ ভাই এত অ্যাক্সিডেন্ট হয় কেন এগুলো গাড়ি? এ ভাই এখানে এনিমি এনিমি। এ ভাই কোন দিক থেকে মারে রে?
Help me!
এই কি রে, আরে কি মার দিল ভাই এখানে? এ ভাই কিছু বুঝতে তো পারলাম না। কি গান ওর কাছে, MP40 না UMP রে ভাই? ভাই আমার টিমমেটকে নক করে দিল। এ ভাই এরা আবার নেট নাই নাকি? এভাবে নামে কেন? আরে ভাই যা রিভাইভ কর, রিভাইভ কর, যা রিভাইভ কর। ভাই পারবি না ওর সাথে, হ্যাঁ রিভাইভ কর, রিভাইভ কর। আমার নামা, আমার নামা। এরে ভাই কি এনিমি ভাই, সবাই মেরে দিচ্ছে। হ্যাঁ ভাই যাও যাও, রিভাইভ করো ভাই, রিভাইভ করো
Help me!
ভাই, রিভাইভটা করে দাও ভাই, রিভাইভটা করে দাও।
আরে ভাই ওই 5টা কিল করলো কখন ভাই? ভাই 6টা কিল করে ফেললো ভাই। আমি তো তেমন কিলই পেলাম না এই ম্যাচে।
Triple kill.
এও 3টা করে নিল। যা ভাই রিভাইভ দে, কেউ রিভাইভ দে। আরে ভাই আমার নামা যা।
Help me!
ভাই রিভাইভ দে।
আরে যা যা রিভাইভ দে ভাই, রিভাইভ দে ভাই, যা তুই রিভাইভ দে। আরে ভাই দাও রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও ভাই, দাও। আরে ভাই তুমি দাও, তুমি দাও ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও। দিস.
ওখানে নামি, নেমে লুটটা পাই নাকি দেখি আমার লুট, না আবার কেউ নিয়ে নিল লুটটা। অনেক ভালো লুট পেয়েছিলাম রে ভাই। ছি, একটা এনিমি আমাদেরকে মেরে দিল, দুইজনকে মেরে দিল ভাই, তার কোনো কথা। আচ্ছা লুট কি কোনো রেখেছে আমার নামে?
Thanks.
আচ্ছা ভাই আমার লুট তো আবার পেয়ে গিয়েছি, এদিকে আসি দেখি কোনো এনিমি আছে নাকি। আরে ভাই এই সাইডে তো এনিমি আছে, আমার টিমমেটের উপর রাশ করে দিয়েছে।
Help me!
আরে ভাই নক করে দিল ভাই, রিভাইভটা দিতে দিল। ওরে ভাই স্কাইলার মেরেছে, স্কাইলার স্কাইলার, আর গ্লোয়ালও নেই, তাকে মেরে দিয়েছে ওকে, মারতে পারেনি এখনো
Thanks.
ভাই। আবার এই সাইড এনিমি ভাই, কত এনিমি ভাই এখানে। এই
Need equipment.
ভাই মরে না কেন ভাই, এত ড্যামেজ খেলো তাও মরে না কি ভাই। আরে কিলটা এভাবে চুরি করে কেন শালা বলো, শালা বট কিল চুরি করে সে। আমার বন্ধুরা ভাই এরকমই, এই জন্য তো ওদের সাথে খেলি না, আবার মন খারাপ করে বলে আবার খেলতে আসি। আবার বলে অনেক বড় প্লেয়ার হয়ে গেছিস, খেলিস না আমাদের সাথে, আর আগে খেলতি, এগুলা বলে ভাই। এই জন্যে মানে ওদের সাথে খেলতে হয়।
Follow me.
ওরা শুধু কিল মেরে দেয়, রিভাইভ দিতে চায় না, অনেক ঝামেলা করে ভাই,
Resources here.
এই কারণে ওদের সাথে খেলি না তেমন। আরে ভাই এই সাইড তো এনিমি, ওরে বাবা কি হেডশট লাগলো ভাই, হ্যাকার বরাবর মাঠটা ছিল।
Triple kill.
আবার এইদিকে এনিমি রে ভাই, ম্যাপের সব এনিমি কি এই দিকে নেমেছিল নাকি? এত এনিমি ফুরাচ্ছে না ভাই, মরে না কেন? মরছে ভাই। আর injection মেরে উঠে তো, এই কারণে আবার কিলটার সাথে সাথে কনফার্ম করতে হয়।
Quadra kill.
আচ্ছা ভাই কোনো লুট কি ভালো আছে না? স্পিও তো ফুল নেই ভাই, স্পি করতে হবে। আবার এই সাইডে এনিমি দেখি কি কোন দিকে এনিমি ভাই, কিছু বুঝতে পারছি না তো। গ্লোয়াল মেরে দিল।
ভাই ওই কিলটা কি পাবো আর? এদিকে তো অনেক এনিমি। আরে ভাই এই কিলটাও চুরি করে নিল ভাই, দেখলেন তো ভাই কিভাবে এইভাবে খেলা যায়, কয়টা কিল চুরি করে। এই কিলটা, হ্যাঁ এই কিলটা পেয়েছি ভাই, এটা মারতে পারিনি।
Dominating.
এটাকে মনে হয় ড্যামেজ দিয়েছিল কিন্তু পারলো না। আবার আরেকটা কিল পেয়ে গেলাম, বেশি ড্যামেজ দিতে হলো না। আরও এনিমি ভাই, এখানে প্রচুর এনিমি তো ভাই। কার মধ্যে ঢুকেছে এনিমি? আরও একটা পাবো মনে হয়।
Rampage.
এই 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 কোন দিক থেকে মারে? ওরে ভাই
Killing spree.
মাত্র 21 স্পিনে মেরে দিলাম ভাই। এ কি জন্মগত বট ছিল নাকি? মারতে পারলো না। ভাই ওইদিকে একটু উঠে যায়। ও বাবা ওই তো আরেকটা এনিমি ভাই, ফুল ড্যামেজ খাইছে। আরে ভাই মেরে দিস রে। এরে ভাই, ও thank you ভাই, thank you বাঁচানোর জন্য। আরে এই রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর। হ্যাঁ কিলটা করে নিতে হবে, কিন্তু অনেক এনিমি ভাই, দেখি এক একটা কিল পাই নাকি। আরে ভাই আবার মেরে দেয় ভাই, সি সি। এখানে যদি মেডকিটটা করতাম তাহলে আর মরতে হতো না। আরে ওরে মার, মেরে রিভাইভ কর। হ্যাঁ ভাই তো রিভাইভ পেয়ে গেছি। এরে ভাই, আরে ভাই আবার মেরে দিল ভাই, সি সি ভাই। ভাই 12টা কিল করছে ও, মাথা চলে। আবারও নক করে দিল আরেকজনকে। ভাই ভাই কি প্যানেল লাগালো নাকি? এত ভালো খেলে না তো কোনোদিন, আজ এত ভালো খেলে কিভাবে ভাই?
Killing spree.
ভাই ভালো করে খেল। হ্যাঁ ম্যাচটা বুয়া কর, ম্যাচটা বুয়া কর, ম্যাচ বুয়া কর, ম্যাচ বুয়া কর। আর দুইটা এনিমি আছে, দেখিস ভাই, দেখিস, দেখে শুনে খেল, ম্যাচটা বুয়া নিতে হবে। আরে যা ভাই, এই সময় কি লুট করতেছিস এত? আরে ভাই যা যা, হ্যাঁ মেরে দে, মেরে দে, মেরে দে।
যা ওই ফুল ড্যামেজ খাইছে। ওরে কি মেরে দিল নাকি রে ভাই? ওরে ভাই, হ্যাকার বরাবর খেলতেছে ভাই আজ, কি ব্যাপার কিছু বুঝতেছে না তো, হেডশটই মারতেছে আজ। আর একটা নেই ভাই, আরে মেরে দিছে, সাবাস ভাই সাবাস, গুড জব। তো ভাই ম্যাচটা বুয়া হয়ে গেল, 46 প্লাস ভাই, 46 প্লাস।